অনুরোধ করছি যে আমরা যত গ্যাজেটস এন্ড গিয়ার আছে সেগুলি থেকে যেন আমরা একটু দূরে থাকি। তো যে স্পিকারের স্ট্যান্ডগুলি আছে সেখানে আমি অনেককে
আরো কিছু বিষয়, এই দিকটাতে যারা আমরা বসেছি ভাইয়েরা, এই যে আমার ভাইয়েরা, হ্যাঁ আমরা সবাই নিরাপত্তার স্বার্থে এই জায়গাটুকু, নিরাপত্তার স্বার্থে এই জায়গাটুকু কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি এখানটায় বসেন নাচা যাবে না। আচ্ছা, স্পিকার কেবলটাকে একটু নাড়িয়ে দিতে হবে, তার নিচে যারা আছে একটু সরে যান।
অর্গানাইজার যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্লিজ ভাই সবাইকে আমরা সবার জন্য সুস্থ স্বাভাবিক।
স্পিকার থেকে আপনারা নেমে পড়েন, হুড়োহুড়ি করবেন না। এবং ওই জায়গাটার নিচে যারা দাঁড়িয়ে আছেন, যেখানে আগুনটা জ্বলছে আমরা দেখতে পাচ্ছি, তার নিচ থেকে দয়া করে সরে যাবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।